আসসালামু আলাইকুম। আজকে আমি আবারও আপনাদের মাঝে চলে আসলাম। আজকে নিয়ে এসেছি মজাদার ধনিয়া পাতার ভর্তা রেসিপি। প্রথমে আমি ধনিয়া পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, তারপরে কয়েক টুকরা রসুনের কোয়া, আর নিয়ে নিয়েছি দুইটা কাঁচামরিচ। প্রথমে আমি একটা প্যানের মধ্যে একটু সরিষার তেল দিয়ে দিব। তারপর দিয়ে দিব এখানে আমি পেঁয়াজ কুচি, তারপরে হচ্ছে রসুনের কোয়া আর হচ্ছে দুইটা কাঁচামরিচ। আমি ভালো করে এগুলো ভেজে নেব। আমার মোটামুটি পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি বাকি যে ধনিয়া পাতাগুলো আছে ওগুলো ওই তেলেই আমি ভেজে নেব। ধনিয়া পাতা থেকে পানিগুলো প্রায় শুকিয়ে গিয়েছে, আমার ধনিয়া পাতাটাও ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে শিল পাটায় বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারও করে নিতে পারেন, কিন্তু ব্লেন্ডার থেকে শিল পাটায় বাটলে পাটার ভর্তার অসাধারণ একটা টেস্ট আসে।